বড় সাফল্য, 37 কেজি 800 গ্রাম অবৈধ গাঁজা উদ্ধার করল খড়গ্রাম থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার শেরপুরের মোড়ে একটি বেসরকারি ব্যাংকের সন্নিকট। খড়গ্রাম থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে একটি চার চাকা আটক করে খড়গ্রাম থানার পুলিশ। তল্লাশি করার সময় গাড়ি থেকে উদ্ধার হয় 37 কিলো 800 গ্রাম গাঁজা। কোচবিহার থেকে গাঁজা ভরা বস্তাগুলি কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিল। দুজন ব্যক্তিকে আটক করেছে খড়গ্রাম থানার পুলিশ। তাদের নাম সুমন সরকার ও শুভাশিস নাথ। তাদের বাড়ি নিউ ব্যারাকপুর। ঘটনাস্থলে উপস্থিত খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার ও সিআই সৌম্য বন্দ্যোপাধ্যায়। খড়গ্রাম থানার পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। এই গাঁজা কারবারের সঙ্গে আর কারা যুক্ত আছে।
তা কোথা থেকে আসছিলে? কোথা থেকে আসছিলে? কোথা থেকে?
কুচবিহার থেকে।
হ্যাঁ?
কুচবিহার থেকে।
কোথায় যাবে? কোথায়
কলকাতা।
কলকাতা নিয়ে যাবে?
গাড়ির মধ্যে কি আছে?
গাঁজা আছে।
কোথা থেকে নিয়ে আসছিলে?
কুচবিহার থেকে।
তো কোথায় যাবে?
কলকাতা।
তোমার বাড়ি কোথায়?
নিউ ব্যারাকপুর।
তোমার নাম কি?
সুমন সরকার।
কদিন থেকে এই কাজ করছো?
ওই এক বছর।
কত কিলো আছে?
ওটা আমি বলতে পারবো না, আমি তো ওয়েট করিনি।
নিয়ে আসছো তো গাড়িতে? তুমি তো নিয়ে আসছো তো কত কিলো আছে?
গাড়িটা আমি আমার চালিয়ে আসছি।
তো কত কিলো নিয়ে আসছো বলতে পারবে না?
আমি তো ওয়েট করিনি।
তোমার নাম কি?
সুমন সরকার।
কজন আছে একসঙ্গে?
আর কে আছে?
তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? কোথায় বাড়ি?
ওই হেতার পাশে ওই গেটটা যাও তো।
কোথা থেকে আসছো?
বসেন।
কোথা থেকে আসছো?
আমাদের ওই গেটে দু একজনকে লাগতো একটু, মিস্ত্রি আছে, একটু গেটটা খুলবে।
কোথায় নিয়ে যাবে? কোথায়?
তো মালটা কোথায় নিয়ে যাবে? হ্যাঁ।
জাকির কই ভাই? ওই গেটটা।